আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য অনেকেই আমরা বর্তমানে বই কিনতে চাচ্ছি। কথা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার এক দুই সেশন থেকে দু হাজার চোদ্দ পনেরো সেশন পর্যন্ত মোট চোদ্দ বছর পরীক্ষা হয়েছে। Chayamonch জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি গাইড একমাত্র বই, যে বই আমরা এই চোদ্দ বছরের সকল প্রশ্ন এভরি সিঙ্গেল কোশ্চেনের ব্যাখ্যা দিয়েছি এবং পূর্ণাঙ্গ সাজেশন দিয়েছি। বইটার দাম মাত্র দুশো আশি টাকা। যারা অর্ডার করতে চান আপনারা রকমারি ডট কমে অর্ডার করতে পারবেন, অথবা আপনার আশেপাশে নিকটস্থ জনপ্রিয় অ্যাডমিশন বুক সেল করে এরকম লাইব্রেরিতে খোঁজ নিন। সবার জন্য শুভকামনা। আর জাতীয় বিশ্ববিদ্যালয় এবার একটু চাপ দিচ্ছে, চাপ সহ্য করে চান্স পেতে হলে আপনাকে পড়তে হবে, পড়ার বিকল্প নেই এবং পর্যাপ্ত সময় আছে। শুধুমাত্র এই একটা বইকে যদি আমি ভালো করে বিগত বছরের প্রশ্ন সহ সলভ করে পড়ি, ইনশাল্লাহ আমার বিশ্বাস আমাদের আমার যে স্পেসিফিক টার্গেটেড যে ন্যাশনাল ইউনিভার্সিটি আছে, আমার যে কলেজ আছে, এটা আমি চান্স পাবো। আর হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের পৃথিবীতে দ্বিতীয় সবচেয়ে বৃহত্তম বিশ্ববিদ্যালয়, ভুলে যাবেন না। দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম।